আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের দেশে বর্তমান সেনাবাহিনীকে নিয়ে যে আলোচনার সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সেনাবাহিনীর নিম্নোক্ত কারণগুলোর জন্য ক্ষমা চাইতে হবে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে অংশগ্রহণ করার জন্য সেনাবাহিনীকে ক্ষমা চাইতে হবে। ফায়ার সার্ভিসের দায়িত্ব তারা পালন করলো কেন, ক্ষমা চাইতে হবে। দ্রুত মেডিকেল ক্যাম্প স্থাপন করার অপরাধে সেনাবাহিনীকে ক্ষমা চাইতে হবে। নিজেদের চিকিৎসালয় পাবলিকের জন্য উন্মুক্ত করার অপরাধে ক্ষমা চাইতে হবে। দেশের বিভিন্ন ট্র্যাজেডিতে নিজেদের একদিনের বেতন দেয় কেন, ক্ষমা চাইতে হবে। সারা দেশে অপরাধের বিরুদ্ধে অভিযান করলো কেন, ক্ষমা চাইতে হবে। বন্যায় নিজেদের সর্বোচ্চ দিয়ে উদ্ধার অভিযান করার জন্য ক্ষমা চাইতে হবে। জুলাইয়ের শিক্ষার্থীদের পক্ষে থাকার জন্য ক্ষমা চাইতে হবে। সারা দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ক্ষমা চাইতে হবে। সারা দেশে ডিপ্লয় থাকা সেনা সদস্যদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে নেওয়া হবে। নিজের গায়ের ইউনিফর্ম দিয়ে মা বোনদের ইজ্জত ঢেকে রাখছে কেন, এর জন্য ক্ষমা চাইতে হবে। তবেই ছাত্রদের মনের ইচ্ছা পূরণ হবে। যাদের ইমোশনকে কাজে লাগিয়ে বিভিন্ন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, অথচ তারা বলির পাঁঠার মতো টের পাচ্ছে না। তাই বলি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখুন।